আমি আপনাকে ফোন করলাম যে আপনি যদি আগামী আঠাশ তারিখে সন্ধ্যায় মানবনে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আপনি জানেন যে আমি ইতিমধ্যে বিভিন্ন আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করছি আগামী নির্বাচন সম্পর্কে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আমার গণভবনে আসার জন্য আমার সঙ্গে বসে রাতে একটু খাবার খাবেন না আমি খাওয়ার খেতে রাজি আছি কিন্তু আঠাশ তারিখে আমি যেতে পারবো না আমাদের হরতাল আছে

আমি সেটা বলার আলোচনা করি বা কথা বলছি মধ্যে আজকে আপনারা যদি সত্যি করে আন্তরিকতা থেকে থেকে আলোচনা করার জন্য আমার যেতে কোনো আপত্তি নেই আপনি বলেছেন আমি শুধু একা যাব না আমার সঙ্গে নিশ্চয়ই আরো নিয়ে আসবে আপনি যত নিয়ে আসতে পারেন এটা না আমি আমি দল শুধু নিয়ে যেতে চাই যাদেরকে প্রয়োজন মনে করবো তাদেরকে নিয়ে যাবো নিচে সেটা হতে হবে আকাশ তারিখের পরে

মানুষ চালান মানুষ মারেন ইয়ে করেন রোগী বদলে মানুষ মারেন এগুলো সব রেকর্ডেড এবং আপনার নির্দেশে আপনার মুখ থেকে এই শব্দ বেরিয়েছে তাদের আপনি এগুলো অস্বীকার করতে পারবেন না আমি বলছি সেজন্য হরতাল চলবে উনত্রিশ তারিখ ছয়টার সময় শেষ হবে জনগণের স্বার্থেই আমি হরতাল দিয়েছি যেহেতু আপনারা কোন আলোচনায় আসতে রাজি নন সেজন্য আমাদের আমার মন্ত্রীরা বলে দিচ্ছি কোনো আলোচনা হবে না সেটা বলে দিচ্ছে আপনার মন্ত্রীরা

কথা শোনার জন্য আপনার মাইক পর্যন্ত লাগাতে দেন আমাদের মাইক পর্যন্ত লাগাতে দেন তো মানুষকে নমুনা দিচ্ছেন আপনি এটা কিন্তু আমি বহুদিন আগে না আমি আমাকে বলাই আমরা যে জনসভাটা করলাম আপনি মাইকের কেন হলো না মাইক কেন দেওয়া হলো না আমার মাইক তো দেওয়া হয়েছে আমি আপনার এখন কথা বলতে চাচ্ছিলাম কারণ করতে পারেন আলোচনা করতে আন্তরিক হন তাহলে আমাদের জন্য ঝগড়া করতে চাই না আমি তো ঝগড়ার কথা বলতে চাইনা আপনি একতরফাই তো বলে যাচ্ছেন আমাকে তো কথা বলারই সুযোগ দিচ্ছেন না আমি একতরফা বলবো কেন আপনি কথা বলছেন তার আমি জবাব দিচ্ছি শুধু

আমি আমার বক্তব্য সেদিন বলছি এগুলো ভুলে যাই আমরা এই কালচার বাদ দিয়ে এখন নতুন করে শুরু করি নতুন করে শুরু করি যদি সেটাতে আপনি রাজি থাকেন তো আসেন আমরা সুন্দর আলোচনা করি আমার আলোচনাতে কোনো আপত্তি নেই কিন্তু সেই ডেট হতে হবে আমার হরতাল শেষ হওয়ার পরে আপনি হরতাল প্রত্যাহার করবেন না না আমি হরতাল প্রত্যাহার করতে পারবো না এই না এটা তো আমার ডিসিশন না এটা আঠারো দলের ডিসিশন আমি কি করে একলা করবো

আমি আপনি যেহেতু বললেন এবং আপনার কারণ যে আমার সঙ্গে আলোচনা করি এই পার্টি ঠিক হয়েছে দলের সঙ্গে কর্মসূচি ঠিক হয়েছে আঠারো দলটা পাবো কোথায় এখন আঠারো দল আঠারো দল আঠারো আপনি পাবেন আপনি

রাত্রে গেছি আপনি যদি সারা সঙ্গে পরিবার দেখেন যে হয় না আমি রাত যাবিনা